নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে বানিয়ে ফেলি। নিয়ে নিয়েছি বড় বড় সাইজের আলু, পেঁয়াজ, কয়েক টুকরো রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো আলুতে নুন আর হলুদ। বন্ধুরা, আপনারা তো সবাই আপনাদের মতো করে আলু আর ডিমের ঝোল বানান। আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব একদম আস্তে আজে, যাতে আলুগুলো মোটামুটি সেভেন্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা খুলে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো যত লাল করে ভাজা হবে খেতেও তত বেশি ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম। এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিম নিয়ে নেবেন। এবার ডিমগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলোও লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর সমস্ত ডিম তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে যেহেতু আমি পাতলা ঝোল বানাবো তাই খুব বেশি পেঁয়াজ আমি দেব না, আর পেঁয়াজটাকে খুব বেশি নরম করে ভেজেও নেব না। হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা, রসুন আর টমেটো পেস্ট করে রেখেছি সেটা। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব আরও একটু হলুদ। এবার খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে না নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে গেলে ভালো লাগবে না। দিয়ে দেবো এক চামচের মতো গুঁড়ো জিরে আর আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এবার সমস্ত মশলার সাথে আলুগুলো খুব ভালো করে কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু পুরোপুরি গলে যায়নি, আধা আধা আছে। এবার ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জলটাও দিয়ে দেব। আর একটু নুনের দরকার আছে, তাই ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আর একটু নুন দিয়ে দেব। তারপর আবারও বেশ খানিকক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব যাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তারপর আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। তারপর আর একটু নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ আবারও ফুটিয়ে নেব। তারপর নামানোর আগে অল্প একটু গরম মশলা ছড়িয়ে নাবিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঘরোয়া পদ্ধতিতে তৈরি ডিম আলুর পাতলা ঝোল। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন ডিম আলুর ঝোলটা ঘরোয়া পদ্ধতিতে কেমন হয়েছে।